হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আজকে আমি শীতের সবচেয়ে জনপ্রিয় সবজি বাঁধাকপি রান্না করে দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। বাঁধাকপির মধ্যে অবশ্যই আলু দিবেন। আমি আলু দিয়ে রান্না করব, এই জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো এভাবে কাটবেন, হলুদ, লবণ এগুলো মিশিয়ে দিবেন। আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি বাঁধাকপির জন্য মশলা হিসেবে নিয়েছি জিরা এবং আদা বাটা এবং শুকনো লঙ্কা দিয়েছি। আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি দেখুন। এরপর আমি বেটে রাখা মশলা দিয়ে দিব। এখন মশলা ভালো করে আলুর সঙ্গে কষাতে হবে। আমি আগেই বলেছি মশলাতে দিয়েছি জিরা, আদা এবং শুকনা লঙ্কা। দু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। ভালো মতো মশলা কষাতে হবে। আমি আগেই বাঁধাকপিটি কেটে রেখেছি ঝুরঝুর করে। এরপর বাঁধাকপি দিয়ে দিব। দেখুন বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির মধ্যে স্বাদ মতো লবণ এবং একটু হলুদ দিয়ে দিবেন। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে, ওপর নিচে করতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়, বাঁধাকপির সাথে মিশে যায়। এরপর আমি ঢেকে দিব। ঢেকে দিলে বাঁধাকপি খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখুন একটু হালকা জল বেরিয়েছে বাঁধাকপি থেকে। এই জলটা এভাবে টানাতে হবে। বারবার নাড়াচাড়া করতে থাকবেন আর দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। কোনো আলাদা এক্সট্রা জল অ্যাড করার কোনো দরকার নেই, এই জলেই রান্না হয়ে যাবে। বারবার এভাবে নাড়াচাড়া করতে থাকবেন। দেখুন আমার জল আস্তে আস্তে টেনে নিচ্ছে।
এভাবে বারবার নাড়াচাড়া করতে থাকবেন। এভাবে বাঁধাকপি রান্না করলে খুব ভালো লাগবে, আপনারা খেয়ে দেখবেন। আমি বাঁধাকপির সাথে ঘি অ্যাড করব এবং গরম মশলা দিয়ে দিব। এটা একদম শেষ পর্যায়ে দিতে হবে। ঘি অ্যাড করলে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনি কিছুটা চিনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপরে। এখন আমি গরম মশলা এবং ঘি দিয়ে দিব। এভাবে রান্না করে আপনারা লুচি দিয়েও খেতে পারেন। শীতকালে লুচি দিয়ে ফুল বাঁধাকপি খুব ভালো লাগবে। এখন আমি ভালো মতো এগুলো মেশাবো। ঘি, গরম মশলা, চিনি এগুলো খুব যাতে ভালোভাবে মেশে আপনি বারবার নাড়াচাড়া করতে থাকবেন। আমার রান্না প্রায় শেষের পথে। এভাবে রান্না করলে অনেক ভালো লাগবে, আপনারা খেয়ে দেখবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখুন সুন্দর একটা ফ্লেভার আসছে। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন অবশ্যই কমেন্টস করে। অনেক অনেক ধন্যবাদ।